বিদ্যুৎ বন্টন কোম্পানির কর্মীদের গাফিলতিতে গতকাল রাতে hasnabad থানার বিশপুর অঞ্চলের দুর্গাপুর খলিশাখালীর 40 থেকে 45টি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম সহ বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। TV, fridge, fan, mobile phone, বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র সহ সরঞ্জামের ক্ষতিপূরণের দাবি তোলেন তারা। আর এই দাবিতেই গতকাল রাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। সন্ধ্যার পর কাজ শেষ করে বিদ্যুৎ সংযোগ দিতেই হাই ভোল্টেজের জেরে এলাকায় 40টিরও বেশি বাড়ির ইলেকট্রিকের সরঞ্জাম পুড়ে নষ্ট হয়ে যায়। আতঙ্কে বাসিন্দারা বাড়ি থেকে বেরিয়ে যান। সারা রাত এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকে।
করছি আজকে দুর্গাপুর খলিশাখালীর মানুষ কারেন্টের কয়েকদিন এমন কাজ করেছে যে ফেস সব একসাথে উল্টো পাল্টা জোড়ার কারণে আজকে গরিব মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা একটা কোনো রকম একটা ফ্রিজ কিনেছিল, টিভি কিনেছিল, সেই সব ক্ষতিপূরণ, এমনকি বাচ্চারা যারা বয়স্ক মানুষ ছিল ঘরের ভিতরে তাদের প্রাণ সংশয়ের বাইরে সন্ধ্যেবেলা থেকে সব প্রত্যেকটা মানুষ, এই দু পার্টের প্রত্যেকটা গ্রামের মানুষ আজকে রাস্তায় বসেছে। এত লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে, সেটা অবিলম্বে বিদ্যুৎ দপ্তরে এসে অবিলম্বে ইন্সপেকশনে দেখুক যে প্রকৃত মানুষের ক্ষতি হয়েছে কিনা। প্রত্যেকটা মানুষ আজকে গ্রামের থেকে, বুড়ো থেকে বাচ্চা থেকে ইয়ং থেকে সব মানুষ গ্রামের মধ্যে সব রাস্তায় চলে এসছে। মানে এমন একটা ক্ষতি হয়েছে এই খেটে খাওয়া মানুষের, একটা খেটে খাওয়া মানুষ কারেন্ট বিল দিতে এত কষ্ট হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে লক্ষ লক্ষ টাকা মানুষ যদি এইরকম ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বিদ্যুৎ দপ্তরের গাফিলতি বা কোনো একটা এজেন্সির হাতে দিয়েছিল, তারা এমনভাবে জুড়ে গেছে যে আজকে এই সাধারণ মানুষ, দুটো পাটের মানুষ, এই এত বয়স্ক মানুষ, এত বাচ্চা কাচ্চা, বউ মা যারা এখানে বোনেরা আছে, তারা প্রাণ সংসার ভাইয়ের বাড়িতে বেরিয়ে এসেছে। আর এত পরিমাণে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি এইসব খেটে খাওয়া মানুষ তারা এরপরে কীভাবে সেই জিনিসগুলো ব্যবহার করবে? এখন সাধারণ মানুষ, গ্রামের মানুষ প্রত্যেকে চাইছে যে ওনাদের ক্ষতিপূরণটা অবশ্যই যেন সরকার পক্ষ থেকে অন্তত তাদের দেওয়া হবে। না দেয় তারা বৃহত্তর একটা আন্দোলনে সামিল হওয়ার কথা বলছে।
আমাদের এই দুর্গাপুর পাটে, দুর্গাপুর খলসাঘাটে পাটে সমস্ত যে গ্রামবাসী আছে, সেই গ্রামবাসী আমাদের এই দুর্গাপুর খলসাখালী যে গ্রামবাসীবৃন্দ, আমাদের বিদ্যুৎ কর্মীদের গাফিলতির জন্য আমাদের প্রত্যেকটা বাড়ির টিভি, ফ্রিজ থেকে আমাদের বাচ্চারা সমস্ত প্রাণ সংশয় ভয়ে না সব প্রাণ সংশয় নিয়ে রাস্তায় বেরিয়ে এসছে।
ফ্যান, লাইট,
তার জন্যে আমাদের এই বিক্ষোভ চলছে। আর প্রত্যেকটা বাড়িতে আমাদের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণে
আমাদের ক্ষতিপূরণ চাই।
কত টাকা ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
প্রত্যেকটা মানুষের বাড়িতে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, এখন সেটা সবার প্রত্যেকটা মানুষের নষ্ট হয়ে গেছে।
টিভি, ফ্রিজ
কয়েক লক্ষ টাকা,
প্রত্যেকের কম।
অনেক কয়েক লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে এবং বাচ্চাদেরকেও প্রাণ ভয়ে তারা বাইরে বেরিয়ে এসছে।
মেশিন খারাপ।
আমরা চাইছি যে বিদ্যুৎ দপ্তর থেকে আমাদের এই ক্ষতিপূরণ যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ আমাদের এই বিক্ষোভ আমাদের চলবে, আমরা সেই বিক্ষোভ চালিয়ে যাব।
অনেক কিছু পুড়ে গেছে, সমস্যা হয়েছে সেই জন্য।
কি কি পুড়ে গেছে তোমাদের?
ফ্রিজ, টিভি, আরও অনেক কিছু, লাইট, ফ্যান, অনেকের অনেক কিছু। আরও তো অনেক বাচ্চারা ছিল, তারা ঘরের থেকে যেভাবে হোক তাদেরকে বের করা হয়েছে। অনেকের বাড়ি উড়ে গেছে, অনেক কিছু সমস্যা হয়েছে। আমরা চাইছি ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ না দিলে
বিক্ষোভ করবো আমরা। আমাদের লাইনে প্রত্যেক দিন সমস্যা হয়, ওদের কাছে ফোন করলে ওরা আমাদেরকে বাজে বাজে কমেন্ট করে, বলে কি জন্য ফোন করেছো, কারেন্ট তোমাদের একার লাগে, আরও অনেক কিছু বলে। আর লাইনে যদি ফোন করি কোনো সমস্যার জন্য, বলে ডগেট করেছো, নাহলে কিসের জন্য ফোন করেছো, আরও অনেক কিছুই বলে আমাদেরকে। 40-45 ঘরের সমস্ত লোকের ক্ষতি হয়েছে।
যদি আমাদের ওখানে কিছু হয়ে যেত, আমাদের কারেন্টে প্রচুর টাকা খরচ, মানে প্রচুর ক্ষতি হয়ে গেছে। মানে এই দুর্গাপুর মানে টিভি, ফ্রিজ, ফ্যান, লাইট, মানে এনিথিং, মানে সব কিছুই। এমনি আমার ভাই ছিল, বিশেষ করে ছোট মানুষ, ও তো বোঝেই না, আরেকটু হলে তো ওরই না প্রাণ সংশয় ছিল।
কি কি পুড়ে গেছে? কি কি পুড়ে গেছে?
টিভি, ফ্রিজ, ফ্যান, লাইট সব কিছুই পুড়ে গেছে। লক্ষ লক্ষ, প্রায় খুব জোর একটা কি দুটো বাড়ি বাদ, আর তাছাড়া পুরোটা বাড়ি, প্রত্যেকটা বাড়ি নষ্ট হয়ে গেছে।
অনেক বাড়ি,
লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমার ক্ষতিপূরণ চাই, আর এটা আমাদের দিতেই হবে, তা নাহলে আমরা বিক্ষোভ চালিয়ে যাব। না, কেউই আসেনি।
ওদের ফোন করলে ওরা বলে আগে ডগেট করো, কি জন্য ফোন করেছো, রাত 10টার পরে আমরা কাজ।
ওদের ফোন করলে আমরা ডগেট করো।
করে তখন ওরা ছেলেগুলো অলরেডি নিচেকে নিয়ে চলে এসছে। ওইখান থেকে আমি টোটো করে চাপিয়ে নিয়ে চলে এসেছি এখানটায়।
আচ্ছা, মানে আচ্ছা, কি কি ছিল দাদার কাছে?
আমি রুমে যাই নাই তখন। দাদার কাছে কি কি ছিল আমি জানতাম না। ভাইপো বলছে বাবার গলায় মালা, নিজে একটা সোনার চেন ছিল, মোবাইল ছিল, আঙুলের নিচে আংটি ছিল, কিন্তু এখানে কিছুই নাই।
আচ্ছা, আপনারা ঘটনাটা কটার সময় ঘটেছে?
আমরা ঘটনাটা ঘড়ি দেখি নাই, আমাকে ডাকতে গিয়েছিল ছেলেবেলা, আমি কিন্তু তখন ঘড়ি দেখি ছেলেবেলা জানতো না, 6:30 না, 6:30 না, মোটামুটি 8টা হবে ছেলেবেলা আমাকে যখন ডাকতে যায় 8টা হবে।
মোটামুটি 6:30 7টা। 8টা হবে। তারপরে এখানে থানা ইয়েতে নিয়ে এলেন হাসপাতালে।
হ্যাঁ, টোটো করে তখন এখানকে নিয়ে এলাম।
কি মনে হচ্ছে দেখে?
তো এটা মনে হচ্ছে যেন মার্ডার হবে,
কারা করতে পারে?
সেটা আমরা বলতে পারছি না কিছু,
মানে এটা কি ডাকাত দল বা চোরেরা এসে এই ধরনের কোনো, মানে যেহেতু সোনার চেন বলছেন নেই।
না এমনি কাউকে আমরা বলতে পারছি না। কিন্তু যেরকম লাগছে, চেন মোবাইল নেই, তারপর যেরকম চোটটা লেগেছে আমার মনে হয় ওকে মেরেছে।